বন্ধুরা, একদিকে আকাশে জমেছে কালো মেঘ, বৃষ্টির কারণে দেরিতে হচ্ছে খেলার শুরু, আর অন্যদিকে ভারতীয় দলের আরেক আকাশ করছেন তাণ্ডব। হ্যাঁ বন্ধুরা, Jaspreet bumrah র জায়গায় সুযোগ পেয়েই ইংল্যান্ডের ব্যাটারদের ঘুম কেড়ে নিলেন এই তরুণ পেসার, এবং সেই সঙ্গে শুভমান গিলের নেতৃত্বে টেস্ট ইতিহাসে লেখা হলো এক নতুন অধ্যায়। হ্যাঁ বন্ধুরা, রবিবার গোটা ভারতীয় ক্রিকেট মহল তাকিয়েছিল আকাশের দিকে। একদিকে প্রকৃতির আকাশ, যেখানে বৃষ্টির জন্য খেলা শুরু হয় অনেক দেরিতে, আর অন্যদিকে ভারতের বোলিংয়ের আকাশ, অর্থাৎ আকাশদীপ সিং। হ্যাঁ বন্ধুরা, Jaspreet bumrah কে বিশ্রাম দেওয়া হয়েছিল, কিন্তু টিম ম্যানেজমেন্ট যে ঝুঁকি নিয়েছিল তা ফিরিয়ে দিল আকাশদীপ সিং। প্রথম ইনিংসে 88 রান দিয়ে 4টি উইকেট, আর দ্বিতীয় ইনিংসে 99 রানে 6টি উইকেট, অর্থাৎ দুই ইনিংস মিলিয়ে মোট 10টি উইকেট নিয়ে আকাশদীপ হয়ে উঠলেন ভারতের জয়ের আসল নায়ক। অন্যদিকে অধিনায়ক শুভমান গিলও এই টেস্টে দেখিয়ে দিলেন কেন তাকে ভবিষ্যতের নেতা বলা হয়। প্রথম ইনিংসে 269 আর দ্বিতীয় ইনিংসে 161, অর্থাৎ মোট 430 রান। 4 ইনিংসে 3টি শতরান, সেটা অধিনায়ক হওয়ার পর। রোহিত শর্মা ও বিরাট কোহলির অনুপস্থিতি এতটুকুও টের পেতে দেয়নি তিনি। দ্বিতীয় টেস্টের প্রথম ইনিংসে ভারতীয় দল করেছিল 587 রান, ইংল্যান্ড প্রথম ইনিংসে করে 407 রান। দ্বিতীয় ইনিংসে ভারতীয় দল 6 উইকেটে 427 রান তুলে ইনিংস ডিক্লেয়ার করে দেয়। লক্ষ্য দাঁড়ায় 608 রান। ইংল্যান্ড গুটিয়ে যায় 271 রানে। 336 রানে জয় পায় ভারতীয় দল। এজবাস্টনে ভারতের প্রথম টেস্ট জয়। akashdeep 10 উইকেট নিয়েও ম্যাচের সেরা হতে পারলেন না, কারণ শুভমান গিলের ব্যাট কথা বলেছে। দুই ইনিংসে দারুণ নেতৃত্ব আর দানবীয় রান, ম্যাচের সেরা হলেন তিনি। কিন্তু আকাশদীপও এই জয়ের সমান কৃতিত্বের দাবিদার। তো বন্ধুরা, নতুন ভারতীয় টেস্ট দলের গল্প শুরু হয়ে গেছে, যেখানে নেতৃত্ব দিচ্ছেন শুভমান গিল আর উইকেট ছিনিয়ে নিচ্ছেন আকাশদীপ সিং। তো বন্ধুরা, আপনার মতে কে ছিল এই ম্যাচের আসল নায়ক? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, ভিডিওটা দেখে যদি একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই লাইক করে দেবেন এবং চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।